শুক্রবার মানেই স্পেশালি একটা আলাদা দিন। এই দিনে সব কিছু এক ফোঁটায় স্পেশালভাবে আমরা সবাই করবার চাই। তাই পুরো ভিডিওটা দেখার জন্য সবার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালোই আছি। অনেকদিন পর আজকে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হইলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অনুরোধ রইল। আমরা সবাই যারা ওই যে ফেসবুকে কাজ করি, তারা অনেকেই করি কি পুরোপুরি ভিডিওটা না দেখেই কমেন্ট করে দেওয়া যায়। এরকম কাজ করবেন না। আমি না বুঝলে কি হবো, ফেসবুকের মামারা কিন্তু ঠিকই বুঝে। এই পুরো ভিডিওটা দেখে তারপর একটা কমেন্ট করুন লাগে। আগে একটা লাইক দিবেন, তারপর কমেন্ট করবেন। তাছাড়া আধা বিধি ভিডিও দেখে, এক ফোঁটা ভিডিও দেখে আমরা কমেন্ট করে থুয়ে গেলে পরে এটিতে পেজের ক্ষতি হয়। আমি আর আপনি না বুঝলে কেউ, ফেসবুক ঠিকই বুঝে, ঠিকই জানে। তাগো ওই যে রিচ এঙ্গেজ বাড়ে না, কমে আরও, এতে ক্ষতি নিজেরই হয়। তাই ভালোভাবে পুরা ভিডিও দেখবেন। ফেসবুকে যখন কাজ করতে আইছি আমরা, ফেসবুকে কাজ করবার হইলে পরে তো মনে করেন যে এনকর নিয়ম কানুন সব কিছু মাইনেই চলা লাগবো। এই আমরা ছোট ছোট রিলস ভিডিও দেই, তাই খালি এই রিলস ভিডিও দিলে তো আর হয় না। ফেসবুকের নিয়মই মাঝে মধ্যে একটা করে বড় ভিডিও দেওয়া লাগে, তারপরে ওই যে লেখালেখিগুলা দেই যে ওইটাও দেওয়া লাগে, তারপরে ফটো ছাড়া লাগে, সব কিছু মিলে জিলে দেওয়া লাগে। খালি রিলস ভিডিও দিলে কাম হইব না, সব কিছুতেই থাকা লাগে, এটা ফেসবুকের নিয়ম। তাই কাজ করবার হইলে তো সব নিয়ম কানুন কম বেশি মাইনেই চলা লাগে। বড় ভিডিও দেখতে সবারই একটু কষ্ট হয় জানি, ছোট ভিডিও দেখে সবার অভ্যাস, কষ্ট হইলে তারপরও দেখা লাগবো। কারণ আপনি যদি আমার ভিডিও না দেখেন, আমি কি আর আপনার ভিডিও দেখুম নাকি? আমার ভিডিও আপনার সামনে যাইবো, আপনি যদি ধাক্কা দিয়ে সরাই দেন, তা আমিও তো তাই করুম। তাইলে পরে তো আর কেউ এরই লাভ হইব না, ক্ষতি ছাড়া। সব সময় যে ভিডিওটা যার ভিডিও সামনে আসুক, ওই ভিডিওটা পুরোপুরি দেই, হ্যাঁ, তারপর একটা সুন্দর করে কমেন্ট করুন লাগে। প্রথম একটা লাইক দিবেন, তারপরে কমেন্ট করবেন, এইটা হইলে নিয়ম। আপনি অল্প দেখেন, অল্প দেখলেও দেখা লাগবো। একেবারে সারাদিন বইরে যে নিয়ে বসে থাকা লাগবো তা না, যতটুক সময় পাইবেন ততটুকুই অ্যাক্টিভ থাকা লাগে। ফেসবুকে অ্যাক্টিভ না থাকলে তাইলে পরে ভিউ হয় না, তারপরে লাইক কমেন্ট কিছুই হয় না। আর নিজের হইলে সংসার আগে, নিজের সংসারের সব কিছু কাজ কাম সামলায় হাইরে তারপরে ফেসবুকে সময় দেওয়া লাগে। আর এই ফেসবুকের আশায় তো আর সংসার এলোমেলো করন যাইব না, তাছাড়া তো বাড়ির থেকে বাড়ি ছাড়াবন লাগবো। তাই অনেকক্ষণ আমার এই যে বকর বকর শোনার জন্য আপনাকে সবাইরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন ভিডিওটা আর বেশি বড় করুম না, আজকের মতন আপনাদের কাছ থেকে বিদায় নেই। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হইব আপনাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।